2025 সালের মাধ্যমিক প্রার্থীদের জন্য আজ একটা গুরুত্বপূর্ণ টেস্ট পেপার WBH একটা বাংলার প্রথম যে স্কুলটা আছে সেই স্কুলের প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা দেখতে পাচ্ছ পূর্ব মেদিনীপুর যে ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল টেস্টের একটা কোশ্চেন পেপার তোমাদের কাছে শেয়ার করতে চলেছি প্রশ্ন উত্তর সমেত। তোমরা দ্রুত দেখে নাও প্রশ্নপত্রটি। এরকম ধরনের টেস্ট পেপারের যদি প্রশ্নপত্রগুলো সলভ করো তাহলে নিঃসন্দেহে তোমরা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় খুবই ভালো রেজাল্ট করবে। প্রথমে কী বলছে, একের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করে। এখানে 17টি এমসিকিউ থাকবে, 17টি উত্তর করতে হবে। একের এক, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে, এখানে উত্তর হবে ক তপন। তারপরে দুইয়ের দাগ, নদের চাঁদের ভারী আমোদবোধ হইতে লাগিল, কারণ ইচ্ছা অনুযায়ী জলস্পর্শের জন্য। তিনের দাগ, অমৃত দৃঢ় স্বরে বলল, কি বলেছিল সে? উত্তর হবে যে খদ্দাগ না তাহলে মা আমাকে ঠেঙাবে। তারপরে চারের দাগ, দিগম্বরের জটায় হাসে, দিগম্বরকে এখানে মহেশ্বর। পাঁচের দাগ, এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি? এখানে অদ্ভুত বার্তাটি কী ছিল? উত্তর খ বীরবাহুর মৃত্যু সংবাদ। যারা টেস্ট পেপারটি কিনুনি তারা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখে নাও, তাদের জন্য উত্তর বলে যাচ্ছি। আর যারা কিনেছ তাদের কিন্তু এমসিকিউগুলো উত্তর দেওয়া আছে, কিন্তু এসএকিউ যে প্রশ্ন উত্তর সেগুলো কিন্তু উত্তর দেওয়া নেই। তোমরা ওগুলো উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা দেখে নাও। ছয়ের দাগ, আফ্রিকা কবিতায় রবীন্দ্রনাথের যে কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হলো ঘ পত্রপুট। তারপরে আসবো পরের প্রশ্ন, সাতের দাগ, বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই যে শ্রেণীর পাঠকদের? উত্তর হবে ক প্রথম শ্রেণীর। যারা এখনও আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে আসবো পরের প্রশ্ন, আটের দাগ, ফলে প্রত্যেকের পকেটে কলম কী কারণে? কারণ এখানে কলম সস্তা তাই। তারপরে নয়ের দাগ, লাউ কুমড়ো জাতীয় গাছে ফুল হয়, উত্তর ক দুরকম। দশের দাগ, রত্নের মূল্য জহুরির কাছে, এখানে জহুরির পদটি হলো যে কারক, সেটা হবে সম্বন্ধ পদের অবিভক্তি। 11 দাগ, এবার মায়ে যেয়ে করবো ঝগড়া, এখানে মায়ে যেয়ে হলো ব্যতিয়ার কর্তা। 12 দাগ, মৃগনয়না সমস্ত পদটি সমাসের নাম হলো মধ্যপদলোভী কর্ম বহুব্রীহি। তারপরে 13 দাগ, যে সমাসের উভয় পদের অর্থ প্রাধান্য থাকে সেটা হলো ঘ দ্বন্দ্ব সমাস। তারপরে 14 দাগ, হাই ছায়াবৃতা বাক্যটি কোন শ্রেণীর বাক্য? এটা হলো তোমার হাই ছায়াবৃতা, তাহলে কী ধরনের বাক্য হচ্ছে? আবেগসূচক। তারপরে আসবো পরের প্রশ্ন, 15 দাগ, চমকে উঠলেন জগদীশবাবু উদ্ধৃতিটির বাচ্য হলো এখানে কর্মবাচ্য। 16 দাগ, আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে একটা ধূলিকণা, এটি কোন শ্রেণীর বাক্য? এটা হলো যৌগিক বাক্য। তারপরে আসবো 17 দাগ অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? এখানে অনুসর্গ হলো জন্য। তারপরে দুইয়ের দাগ কম বেশি তোমার 20টি শব্দের মধ্যে উত্তর দিতে হবে, এখানে 19টি প্রশ্নের উত্তর করতে হবে। দুইয়ের এক যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। 1, আজও সে সেইখানে গিয়ে বসিল, এখানে কে কোথায় বসলো? এখানে হচ্ছে নদীর বিদ্রোহ গল্পের নদের চাঁদ সেই ব্রিজের ধারক স্তম্ভের উপর গিয়ে সে বসলো। তারপরে দুইয়ের দাগ ও মরিয়া হয়ে বলল, মরিয়া হয়ে কি বলেছিল? এখানে অমৃত মরিয়া হয়ে বলেছিল যে হিসাবের মতো তাকেও কিন্তু জামা কিনে দিতে হবে, না দিলে সে স্কুলে যাবে না। তারপরে পরের প্রশ্ন তিনের দাগ বাবাই একদিন এর চাকরি করে দিয়েছিলেন, এখানে কার চাকরির কথা বলা হয়েছে? উত্তর পথের দাবি গল্পের নিমাইবাবুর চাকরির কথা বলা হয়েছে। তারপরে চারের দাগ ছোটো মাসির সঙ্গে তপনের বয়সের পার্থক্য কত বছরের? এখানে উত্তর হবে 8 বছরের। পাঁচের দাগ সপ্তাহে বড় জোর একটা দিন বহুরূপী সেজে পথে বেরোন হরিদা। বহুরূপী কাকে বলে? এখানে বহুরূপ ধারণ করে যখন কোনো বিনোদন দেওয়া হয় সেটাকে বলা হয় বহুরূপী। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও এরকম ধরনের সেট তোমাদের পরবর্তীতে নিয়ে আসবো, সেই জন্য সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পরের প্রশ্ন দুইয়ের দুই যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। একের দাগ এলো মানুষ ধরার দল, এখানে মানুষ ধরার দল কাদের বলা হয়েছে? উত্তর ইউরোপীয় সাম্রাজ্যবাদী শাসকদের। তারপরে দুইয়ের দাগ হাই বিধি বাম মমপতি, কার প্রতি বিধি বাম হয়েছিল? উত্তর এখানে অভিষেক কাব্য কবিতার অন্তর্গত, এখানে রাবণের প্রতি বিধি বাম মানে বিরূপ। তারপরে তিনের দাগ সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস, মাঞ্জস শব্দটির অর্থ হলো ভেলা। চারের দাগ তারা আর স্বপ্ন দেখতে পারল না, এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর শান্ত হলুদ দেবতাদের কথা বলা হয়েছে। পাঁচের দাগ এসো যুগান্তের কবি, এখানে যুগান্তের কবিকে? উত্তর যুগান্তের কথা অর্থ যুগকে অতিক্রম করতে পারেন যিনি, অর্থাৎ এখানে যুগান্তর বলতে কবি স্রষ্টা বা সৃষ্টিকর্তাকে বোঝাতে চেয়েছেন। তারপরে আসবো পরের প্রশ্ন দুইয়ের তিন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ একের দাগ এতে রচনা উৎকট হয়, কিভাবে রচনা উৎকট হয় লেখো। উত্তর ইংরাজিতে ভাবা বক্তব্যের যথাযথ বাংলা প্রকাশ করার চেষ্টা করলে রচনা উৎকট হয়ে পড়ে। তারপরে দুয়ের দাগ সেন্সিটাইজড পেপার এর অনুবাদ সম্পর্কে বাংলা ভাষা বিজ্ঞান প্রবন্ধে কি বলা হয়েছে? সুগ্রাহী কাগজ। তিনের দাগ কথায় বলে কথায় কি বলা হয়েছে? কালি কলম মন লেখে তিনজন। চারের দাগ চীনারা অবশ্য চিরকালই লিখে আসছে, চীনারা কি দিয়ে লিখতেন? উত্তর চীনারা লিখতেন তুলি দিয়ে। তারপরে আসবো তোমার এখানে 2-এর 4-এর দাগ কী বলছে, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমাদের ব্যাকরণ থেকে 8টি প্রশ্ন তোমাদের কিন্তু উত্তর করতে হচ্ছে। একের দাগ নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দাও। সূর্য উদিত হলে পদ্ম প্রস্ফুটিত হইবে, এখানে সূর্য নিরপেক্ষ কর্তা। তারপরে দুয়ের দাগ সমধাতুজ কর্ম কাকে বলে উদাহরণ দাও। ক্রিয়া এবং কর্ম যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তখন তাকে সমধাতুজ কর্ম বলে। এখানে উদাহরণ হলো লোকটি কি ঘুমি না ঘুমালো, এখানেও ঘুম এবং ঘুমালো একই ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, তাই এটা ঘুম সমধাতুজ কর্ম। আর তিনের দাগ বৃথা আশা মরিতে মরিতেও মরে না, যৌগিক বাক্যে পরিণত করো। বৃথা আশা কিন্তু মরিতে মরিতেও মরে না। তারপরে চারের দাগ বিধেয় প্রসারকের একটি উদাহরণ দাও। এখানে রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছেন, এখানে যদি নোবেল পুরস্কার পান এটা হচ্ছে গিয়ে বিধেয়। আমি যদি বলি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন, এই গীতাঞ্জলি কাব্য এটা হচ্ছে গিয়ে বিধেয় প্রসারক। পাঁচের দাগ তিনি তিন মাথার সমাহার, এখানে ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম হলো তেমাথা, এখানে দ্বিগু সমাস হবে। ছয়ের দাগ চোখ থাকতে কেউ অন্ধ নয়, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করলে যেটা হবে চোখ থাকতে কি কেউ অন্ধ হয়। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এটা পেয়েও অনেক বেশি উপকৃত হয়। পরের প্রশ্ন সাতের দাগ কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কর্তৃবাচ্যে পরিণত করো, কলম তার কাছে আজ অস্পৃশ্য। আর আটের দাগ সে যে বর্মা এসেছে এ খবর সত্য, এখানে কারক নির্ণয় করতে হবে। বর্মা স্থান আছে তাহলে অধিকরণ কারক, আর খবর হচ্ছে গিয়ে কর্মকারক। আর পরে প্রশ্ন নয় দাগ বাক্য নির্মাণের শর্তগুলি কী কী? যোগ্যতা, আসক্তি আর আকাঙ্ক্ষা, তিনটে শর্ত থাকে। তারপর দশের দাগ বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তিগুলো সবসময় শব্দের শেষে যুক্ত হয়ে বসে আর অনুসর্গ শব্দের পরে পৃথক হয়ে বসে। অবশ্যই তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, এরকম ধরনের একাধিক সেট কিন্তু পরবর্তীতে তোমাদের সামনে নিয়ে হাজির হবে। কেবল বাংলা নয়, ইতিহাস, ভূগোলের প্রশ্নপত্র বা টেস্ট পেপারের বিভিন্ন ধরনের সেটগুলো তোমাদের কাছে শেয়ার করব, তাই অবশ্যই তোমরা সেগুলো মনোযোগ সহকারে দেখো, তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের নিঃসন্দেহে ভালো হচ্ছে। তারপরে প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও, এগুলো আর আমি বলছি না, এগুলো তোমরা ভালো করে দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। এরকম ধরনের একাধিক সেট কিন্তু তোমরা পরবর্তীতে পেয়ে যাবে, তাই সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। অবশ্যই তোমরা এরকম ধরনের প্রশ্নপত্র যদি প্র্যাকটিস করে যাও তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো হচ্ছে।
অনেকে কিন্তু এই বইগুলো কেনে না, তাই তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো দেখে নাও, আর যারা কেনো তাদেরও কিন্তু এই প্রশ্নগুলো দেখে নেবে, ঠিকঠাক প্র্যাকটিস করো। আরও তোমাদের যে দেখা যাচ্ছে ডিসেম্বরের শেষে বা জানুয়ারি থেকে তোমাদের স্কুল থেকে যে টেস্ট পেপারটা দেওয়া হয় ওটাও তোমরা সলভ করবে। অনেকেই যেগুলো কিনেছো সেগুলো সলভ করে নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।